নমস্কার। এটি আমার লেখা কবিতা স্বপ্ন। তোমার কাছে স্বপ্ন মানে কি? তোমার স্বপ্ন কি চোখে দেখা যায়? আমার কাছে স্বপ্ন মানে এক অন্যরকম পিপাসা, যেখানে সারা পৃথিবীকে ছোঁয়া যায়, ছোট ছোট আশা পূরণ করা যায়। স্বপ্নের গভীরতা, স্বপ্নের আকার এবং স্বপ্নের বিস্তৃতি নানান মানুষের নানান রকমের। আমি ওই রিক্সাওয়ালার স্বপ্ন দেখেছিলাম। তার স্বপ্ন শুধুমাত্র প্রতিদিন কিছু উপার্জনের, যেন সে খেয়ে পরে বাঁচতে পারে এবং জীবন অতিবাহিত করতে পারে। আমি ওই শ্রমিকের স্বপ্ন দেখেছিলাম। তাদের স্বপ্ন, তাদের কাজের পারিশ্রমিকটা যেন একটু বেশি হয়। আমি ওই কৃষকের স্বপ্ন দেখেছি। তাদের স্বপ্ন, তাদের যেন জমিতে ভালো চাষবাস হয়। আমি ওই গরিব ভাইয়ের স্বপ্ন দেখেছি। তার স্বপ্ন যেন তার মায়ের কঠিন রোগের ওষুধ কিনে দিতে পারে। এই স্বপ্নগুলোর সঙ্গে আরেক ধরনের স্বপ্নের আমি খোঁজ পেয়েছি। ওই বড়লোকদের মেয়ের স্বপ্ন, দামি দামি কোট পরে বিরাট বড় অফিসে বসা। কারোর স্বপ্ন কোটি কোটি টাকার বাড়ি, গাড়ি এবং হাজার হাজার কোটি টাকার সম্পত্তি এবং অফুরন্ত সোনা, রূপো, হীরের গহনা, আরও কত কি। কেউ খায় রোজ বিরিয়ানি, খেতে খেতে অভ্যস্ত, অরুচি, ফেলে দেয় সব খাবার। আর আরেকদিকে রোজ লড়াই, রোজ যুদ্ধ খাওয়ার জন্য, শুধু দুমুঠো খাওয়ার জন্য। এই স্বপ্নের শেষ নেই, সীমানা পেরিয়ে এই স্বপ্ন মানুষকে নিয়ে যায় অনেক দূরে। কিন্তু আমার স্বপ্ন এই সব কিছু ছেড়ে এক নতুন দিগন্তে পৌঁছানো, যেখানে থাকবে না কোনো বন্ধন, কোনো মায়া, যেখানে থাকবে না কোনো পাপ, যেখানে থাকবে না কোনো লোভ, কোনো অহংকার, যেখানে থাকবে না অন্যায়, অবিচার, যেখানে থাকবে শুধু ন্যায়, বিচার, ভালোবাসার প্রতিষ্ঠা আর সব ভালো কিছু, যেখানে থাকবে ছোট ছোট আশা, ছোট ছোট ভালোবাসা এবং ধনী গরিবের বাধা ব্যবধান ছিন্ন। স্বপ্ন হোক যার যার, নানান রকমের ইচ্ছা, কিন্তু সেই স্বপ্নের গভীরতা যেন ছোটই থাকে, কারণ বেশি বড় হয়ে গেলে সেই স্বপ্ন পূরণের আনন্দ কোথাও যেন ছোট হয়ে যায়। সেই স্বপ্ন পূরণের আনন্দ।